আসসালামু আলাইকুম। এখন আমরা বিজ্ঞান পার্টটা দেখব কিছু কিছু অধ্যায়। তো আলো দিয়ে শুরু করি, যেগুলো টিকে লাগে সেগুলো বলছি। তো আলো হচ্ছে কণাতত্ত্ব সবার আগে নিউটন দেয় 1672 সালে। 1672 সালে নিউটন কণাতত্ত্ব দেয় এবং সেখানে আর কি সোর্স থেকে আর কি সে বলে যে সোর্স থেকে কণা আকারে বেরিয়ে যায়, নিউটন বলছে। আচ্ছা, এখন আলো সমাবর্তন বলতে বোঝায় যে নির্দিষ্ট কম্পাঙ্কে আলোকে ফিক্স করা, অর্থাৎ তার পোলারাইজেশন করা আর কি। যে আমরা যে পোলারয়েড গ্লাস দিয়ে কোনো একটা জায়গা অন্ধকার করতে পারি বা কোনো একটা জায়গার সমস্ত আলোকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে পারি, এটাই হচ্ছে একটা আলো সমাবর্তন আর কি। তো প্রতিফলনটাকে কমিয়ে একটা নির্দিষ্ট জায়গায় স্পষ্ট দেখা বা অন্ধকার করা, সেটা হচ্ছে সমাবর্তন। এই প্রক্রিয়াটা হচ্ছে সমাবর্তন। আর ডিফ্রাকশন বা অপবর্তন হচ্ছে এখানে যদি আমরা কোনো একটা সরু একটা ছিদ্রের মাঝে দিয়ে আলোকে ছড়িয়ে দেই, তো সেটা দেখবে যে হচ্ছে আলোটা একদম ছড়িয়ে পড়ছে আর কি, আর হচ্ছে কিছু জায়গায় হালকা ছায়া পড়ছে। তো এই যে প্রসেসটা, এটা হচ্ছে অপবর্তন। 1678 সালে যে আপনার হাইগেন, তিনি হচ্ছে তরঙ্গ তত্ত্ব দেয় আলোর। তো তিনি বলছে যে আলো হচ্ছে তরঙ্গ আকারে বেরিয়ে যায় এবং এটা ইথার মাধ্যমে আর কি ছড়িয়ে যায়, বের হয়। কিন্তু এই তার হচ্ছে তত্ত্ব দিয়ে ফটোতড়িৎ, তারপর সমাবর্তন, এগুলো ব্যাখ্যা করা যায় না। আর 1864 সালে তারপর হচ্ছে কি হচ্ছে, তো আলো সমাবর্তন দিয়ে কিন্তু আলো যে একটা অনুপ্রস্থ তরঙ্গ সেটা আর কি আবিষ্কার করা হয়েছে আর কি 1864 সালে মেবি। আর আলো একটা তাড়িৎ চুম্বক তরঙ্গ, এখানে 90 ডিগ্রিতে থাকে হচ্ছে আপনার তড়িৎ থাকে, 90 ডিগ্রি অ্যাঙ্গেল এদিকে চুম্বক থাকে, এখানে নো ইথার, এখানে ইথারের কোনো অস্তিত্ব নাই। আর 1900 সালে ম্যাক্স প্লাঙ্ক তিনি হচ্ছে বের করছেন যে আলো হচ্ছে প্যাকেট আকারে বের হয়, একটা এই প্যাকেটের একটা পূর্ণ একটা হচ্ছে প্যাকেট, এটাকে বলা হয় ফোটন। তো এখানে E equal to H F অথবা মিউ, তো এই এফ ইকুয়াল টু আবার হচ্ছে যে সি বাই ল্যামডা। আর এখানে এইচ এর মান হচ্ছে আপনার 6.226 গুণন 10 to the power minus 34, 6 গুণন 226 গুণন 10 to the minus 34 joule second. আচ্ছা, লালের হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বেশি, বেগুনির হচ্ছে কম। আর প্রতিপ্রভা এটা হচ্ছে ফ্লুরোসেন্স, আর হচ্ছে অনুপ্রভা হচ্ছে ফসফোরোসেন্স। তো এই প্রতিপ্রভা হচ্ছে ওই যে রাস্তায় যে সাইনবোর্ডগুলো আসছে, এগুলোতে আলো পড়লে জ্বলে ওঠে, এগুলো হচ্ছে আপনার প্রতিপ্রভা। আর যেটা ফসফোরোসেন্স, এখানে আপনার হচ্ছে আলো পড়লে এগুলো জ্বলে ওঠে, কিন্তু আলো চলে যাওয়ার পরও কিছুক্ষণ জ্বলতে থাকে আর কি, এটা হচ্ছে ফসফোরোসেন্ট ব্যবহার করা হয়, এটা হচ্ছে অনুপ্রভা। আচ্ছা, তারপর হচ্ছে কোথাও যদি আলো পড়ে সেখানে তিনটা ঘটনা হতে পারে, এটা প্রতিসরণ হতে পারে, এটা প্রতিফলন হতে পারে, একটা শোষণ হতে পারে। হয় শোষণ হবে, নাহলে প্রতিফলন হবে, নাহলে হচ্ছে প্রতিসরণ হবে, এই তিনটা মেইনলি হয়। আচ্ছা, তারপর আর কি আছে এখানে, আর তাপাপন হচ্ছে দীর্ঘ ল্যামডা শোষণ ক্ষুদ্র বের করা। আচ্ছা ঠিক আছে।
প্রতিসরাঙ্ক, এখানে হচ্ছে প্রতিসরাঙ্ক বলতে বোঝায় বাতাসের সাপেক্ষে আপতন ও প্রতিসরণ কোণের সাইন থিটা এর অনুপাতকে বলা হয়। বাতাসের সাপেক্ষে আপতন ও প্রতিসরণ কোণের সাইন থিটা যে অনুপাত সেটা হচ্ছে প্রতিসরাঙ্ক। আচ্ছা, এখানে দেখেন ব্যতিচার। ব্যতিচার হচ্ছে দুটো ভিন্ন উৎসের আলো সুপার ইম্পোজড হলে আলো অন্ধকার হয়, সেটাই হচ্ছে ব্যতিচার। তো ব্যতিচার কি? এটা হচ্ছে দেখবেন দুইটা ভিন্ন আলো উৎস যখন একসাথে পড়বে আর কি, সুপার ইম্পোজড হবে, তখন সেখানে একটু আলো অন্ধকার সৃষ্টি, এটা হচ্ছে আপনার ব্যতিচার। তো এখানে দেখেন যে আলোর প্রতিসার, আলোর হচ্ছে পূর্ণাভ্যন্তরীণ প্রতিফলন কীভাবে আপনার মরীচিকা সৃষ্টি করে। তো এখানে দেখেন যে এটা হচ্ছে আপনার মরুভূমিতে ধরেন আলো যে আপনার সূর্যরশ্মি পড়ছে, সূর্যরশ্মি পড়ার ফলে নিচের বায়ুগুলা আপনার হালকা হয়ে গেছে, উপরেরটা হচ্ছে ভারী। এখন আলো যখন আপনার ভারী থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে, যে ভারী থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলেও উপরে বায়ু তো ভারী, তখন কিন্তু কী হবে, এই তাল গাছের ছবিটা এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়ে এখানে দেখা যাবে। তো এখন পথিক যখন এখান থেকে দেখবে যে এখানে একটা তাল গাছ দেখা যাচ্ছে মাটির মধ্যে, তখন ভাববে যে এটা আসলে এখানে পানি আছে মনে হয়। তো এইভাবে সে ভাবতে পারবে এখানে পানি আছে, এটা হচ্ছে মরীচিকা সৃষ্টি হয়। অর্থাৎ এরকম ভারী মাধ্যম থেকে আপনার হালকা মাধ্যমে গেলে সেটা হচ্ছে ওই যে উলম্ব তল থেকে উলম্ব যে রেখা ওটা থেকে সরে যায় আর কি, সরে যেয়ে এখানে আপনার প্রতিফলন সৃষ্টি হয়, যার কারণে এখানে ছবিটা দেখা যায়। আচ্ছা, আলোর বিচ্ছুরণ হচ্ছে 1666 সালে নিউটন আবিষ্কার করছে। আর প্রিজম হচ্ছে কি, আলোর সাদা আলোকে 60টি আলোকে বিচ্ছুরিত করা যায় এই প্রিজম দ্বারা। বিক্ষেপণ কি? বিক্ষেপণ হচ্ছে চারদিকে ছড়িয়ে দেয় আলোকে, এক বর্ণ ছড়িয়ে যায়। নীল নীল হচ্ছে সবচেয়ে বেশি বিক্ষেপণ বেশি হয়। দর্পণ হচ্ছে প্রতিফলক রূপে কাজ করে, লেন্স হচ্ছে প্রতিসারক রূপে কাজ করে। দর্পণ প্রতিফলক রূপে কাজ করে, লেন্স প্রতিসারক রূপে কাজ করে। আর আলোক কেন্দ্র থেকে প্রধান ফোকাসের দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। লেন্সের ক্ষমতা অনেক দূরে করলে তার ক্ষমতা কমে। আচ্ছা ঠিক আছে, অনেক দূরের থেকে। আচ্ছা ফোকাস লিখছি, এটা কি লিখছি। তারপর P equal to D equal to 1/f। তারপর প্লাস মানে হচ্ছে আপনার তার লাগবে হচ্ছে উত্তল চশমা, আর মাইনাস লেখা থাকলে সেটা হচ্ছে অবতল লেন্স, এটা মাথায় রাখতে হবে। প্লাস থাকলে উত্তল প্লাস, উত্তল প্লাস, মাইনাস হচ্ছে অবতল লেন্স। আচ্ছা, দীর্ঘ দৃষ্টির দ্বারা বোঝায় দূরের জিনিস ঠিকমতো দেখে, বুড়ারা যেমন দূরের জিনিস ঠিকমতো দেখে কিন্তু কাছের জিনিস ঠিকমতো দেখতে পারে না, এই জন্য তারা কাছের যে পেপার পড়বে সে পেপার পড়তে চশমা লাগে। তো এরকম যদি সমস্যা হয় তাদের হচ্ছে, তার মানে তারা কাছের জিনিস কাছের জিনিস দেখতে পাচ্ছে না, তার মানে কি হচ্ছে যে কাছের রশ্মিগুলো সে মেলাতে পারছে না। আর এটার জন্য দরকার তার অবতল দর্পণ বা এর সমতুল্য সেটা হচ্ছে উত্তল লেন্স, এই জন্য তার উত্তল লেন্স দরকার। আর যদি যুবকদের হয়, যুবকরা কী করে যে তারা দূরের জিনিস দেখতে পারে না, এই জন্য তার দরকার যে তার অপসারী ক্ষমতা বাড়ানোর জন্য একটা দরকার, সেটা হচ্ছে অবতল লেন্স ব্যবহার করতে হয় এই জন্য, অথবা উত্তল দর্পণ। উত্তল দর্পণের ভাষণ হচ্ছে মানে লেন্সের ভাষণ হচ্ছে অবতল।
লেন্স। আচ্ছা, তাহলে যদি কাছের জিনিস না দেখতে পারে সেটা তাহলে হচ্ছে আপনার উত্তল লেন্স, আর দূরের জিনিস দেখতে না পারলে অবতল লেন্স ব্যবহার করতে হবে। আর উত্তল লেন্স প্লাস আর হচ্ছে অবতল লেন্স মাইনাস। আচ্ছা, তারপর ফটোতড়িৎ কি? এখানে হচ্ছে আলোক রশ্মি ধাতব দণ্ডে আঘাত করলে শক্তি অ্যাবজর্ব হয় এবং কিছু ইলেকট্রন মুক্ত হয়, পরিবাহকের মধ্যে ধাবিত হয়। তো দেখবেন যে ওই যে সোলার প্যানেল, এখানে কী করে আলোক রশ্মি যখন ওখানে ধাতব দণ্ডে আঘাত করে সেখান থেকে একটা শক্তি অ্যাবজর্ব হয় এবং অ্যাবজর্ব হওয়ার ফলে সেখানে ইলেকট্রন মুক্ত হয়। এই ইলেকট্রন এবং বিদ্যুতের যে বিপরীতমুখী প্রবাহ, এর ফলে কিন্তু আমরা যে বিদ্যুৎ পাই। তো এখানে একটা শক্তি সবার আগে যেটা হচ্ছে কার্য অপেক্ষক, যেটাকে ফাই দ্বারা প্রকাশ করা হয়, এটা দ্বারা ইলেকট্রনটাকে আগে মুক্ত করা হয়। এই মুক্ত করতে একটা শক্তি ব্যবহার করা, সেটাকে বলা হয় ফাই। এই মুক্ত করার ফলে এখান থেকে আপনার বিদ্যুৎ প্রবাহ হয়। এটাই হচ্ছে আপনার সোলার প্যানেলের মেকানিজম। আর ফটো সেল, এখানে ফটো ইলেকট্রিক যে আপনার ইফেক্ট সেটা ব্যবহার করা হয়। এখানে ক্যাথোডে আলো পড়লে সেটা রিসিভ করার জন্য অ্যানোডে যায় আর কি, মানে প্লাস হলে সেটা আপনার ইয়েতে যাবে, ক্যাথোডে যাবে, আর মাইনাস হলে সেটা অ্যানোডে আসবে। তো এরকম এর মধ্যে যখন একটা আপনার প্রতিবন্ধক আসবে তখন সেটা আর কি সিগন্যাল দিতে পারবে যে হচ্ছে এর মধ্যে প্রতিবন্ধক আসছে, দরজায় কেউ আসছে বা এদিকে কেউ যাচ্ছে। এই যে সিগন্যাল ব্রেক হলো, এটা হচ্ছে ফটোসেল, এটা করা যায়। আর চুম্বক ফ্লাক্স, এই ফ্লাক্সটা একটু দেখতে হবে। এটা হচ্ছে কি কল্পিত বলরেখা, চুম্বক বলরেখা চলে যাবে যে কয়টা কল্পিত চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যাবে সেটা হচ্ছে ওয়েবার। এটা হচ্ছে চুম্বক ফ্লাক্স, অর্থাৎ যে কয়টা কল্পিত চুম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যাবে যে কয়টা চুম্বক বলরেখা সেটা হচ্ছে চুম্বক ফ্লাক্স, এটার একক হচ্ছে ওয়েবার। আর প্রাবল্য কি, কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের একক উত্তর মেরু স্থাপন করলে যে আকর্ষণ বল অনুভব হয় ওই বিন্দু, সেটা হচ্ছে তার প্রাবল্য। কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের একক উত্তর মেরুতে স্থাপন করলে যে আকর্ষণ অনুভূত হয় সেটা হচ্ছে ওই বিন্দুতে তার চুম্বক প্রাবল্য। আর কুড়ি বিন্দু কি, যে তাপমাত্রায় কোনো একটা বস্তুর তার চুম্বকত্ব হারিয়ে ফেলে সেটা হচ্ছে আপনার কুড়ি বিন্দু। আর লোহার কুড়ি বিন্দু হচ্ছে 770 ডিগ্রি সেলসিয়াস। আর ধারকতা বলতে বোঝায় চুম্বক সরে নেওয়ার পরও যত বেশি সমস্ত সময় চুম্বকত্ব থাকে সেটা হচ্ছে ধারকতা। আর সহনশীলতা কি, অর্থাৎ কে কত এরকম তাপমাত্রা বা অনেক কিছু সহ্য করতে পারে যাতে তার চুম্বকত্ব নষ্ট না হয়, সেটা হচ্ছে তার সহনশীলতা বা নিগ্রাহিতা বলে এটাকে। আচ্ছা, তারপর সলিনয়েড কি, এটা হচ্ছে একটা অন্তরক আর কি। এটার মধ্যে একটা লোহা বা কোনো কিছুকে এরকম you shape দিয়ে পেঁচিয়ে এটাকে উপরে একটা অন্তরক বা পলিথিন টাইপের কিছু একটা দিয়ে প্লাস্টিক দিয়ে এটাকে মোড়ানো হয় যাতে একটা অন্তরক হিসেবে কাজ করে। এই সলিনয়েড মানে অন্তরক। তো লোহা দিয়ে করলে এটা বাড়ে আর কি, শক্তি বাড়ে। আর চুম্বকের বলরেখা কিন্তু সবসময় এন থেকে এস এর দিকে যায়, থিটা ইকুয়াল টু বিচ্যুতি। বিনতি হচ্ছে কি চুম্বক একটু উপরে নিচ হয়ে থাকে, ততটুকু বিনতি, সেটা হচ্ছে বিনতি। আর শলাকা চুম্বকের উপর কুণ্ডলী পাকানো যত বিদ্যুৎ তত শলাকা। আচ্ছা, গ্যালভানোমিটারের কাজ কি, সেটা হচ্ছে তড়িৎ উপস্থিতি নির্ণয় করতে পারে আর কি। যখন এরকম তড়িৎ আসে তখন শলাকাটা আর কি নড়াচড়া করে, যত বেশি বিদ্যুৎ থাকে তত বেশি নড়াচড়া করে। এভাবে গ্যালভানোমিটার দিয়ে তড়িৎ উপস্থিতি রূপান্তর মানে ডিটেক্ট করা যায় আর কি। তো অ্যাসিড ক্ষারক এখন দেখি, এখানে হচ্ছে আরেনিয়াস বলছে যে হচ্ছে জলীয় দ্রবণে যেগুলো H+ দিবে সেগুলো হচ্ছে আপনার H plus দিবে সেগুলো হচ্ছে অ্যাসিড। যেমন হচ্ছে আপনার এই যে H2SO4, এখান থেকে আপনাকে এইচ, এটাকে আপনি যদি জলীয় দ্রবণ ইয়ে করেন তাহলে সেখান থেকে এইচ দিল, এটা হচ্ছে আপনার একটা অ্যাসিড হলো এটা। আচ্ছা, তারপর হচ্ছে ব্রনস্টেড, তো এই আরএনএস এর সমস্যা হচ্ছে এখানে হচ্ছে জলীয় দ্রবণ থাকা লাগবে, না হলে এটা ইয়ে করা যাবে না। তারপরে যে নাইট্রোজেন অক্সাইড Na2O, এটা কিন্তু এখানে কিন্তু কোনো এইচ নাই, তো এখানকার কিন্তু সে এটা যে কেন অ্যাসিড হলো সেটা কিন্তু ব্যাখ্যা কিন্তু এই আরএনএস দিয়ে হবে না। তো আবার হচ্ছে যেগুলো OH দেয় না সেগুলো হচ্ছে ক্ষারক কিন্তু হতে পারে, যেমন ওই যে Na2O, এটা কিন্তু একটা ক্ষারক, কিন্তু এটা হচ্ছে OH দিচ্ছে না, তারপর এটা ক্ষারক, তো এটা কিন্তু ব্যাখ্যা করতে পারে না আরএনএস। আর ব্রনস্টেড এটা হচ্ছে গ্রহণযোগ্যতা একটু বেশি, এটা হচ্ছে প্রোটনীয় মতবাদ বলা হয় এটাকে, ব্রনস্টেড প্রোটনীয় মতবাদ বেশি গ্রহণযোগ্য। এরা হচ্ছে H plus proton দান করবে তারা হচ্ছে অ্যাসিড, আর OH দিলে তারা হচ্ছে ক্ষারক। তো এটা এখানে কিন্তু কোনো জলীয় দ্রবণের কথা বলা হয়নি, অর্থাৎ শুধু দান করলে H plus দান করলে সে অ্যাসিড, আর OH ছাড়লে সেটা হচ্ছে আপনার কী হবে, সেটা হচ্ছে আপনার ক্ষারক। তো এখানে দেখেন যে H2SO4 আর এখানে আছে হচ্ছে আপনার Na2O, এই দুটো মিলে হলো সোডিয়াম সালফেট প্লাস হচ্ছে H2O। তো এটা কিন্তু হচ্ছে আপনার মানে জলীয় দ্রবণ ছাড়া ব্যাখ্যা করা গেল, যেটা হচ্ছে আগেরটা আরএনএস দ্বারা করা যাইতো না। আর এটা সমস্যা হচ্ছে যেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তারপর সোডিয়াম ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলার হচ্ছে কিন্তু আপনার কোনো ইয়ে ব্যাখ্যা করতে পারে না, কোনো কেন অ্যাসিডিক সেটা ব্যাখ্যা করতে পারে না। তো কার্বন ডাইঅক্সাইড, সোডিয়াম ডাইঅক্সাইড বা কোটু, সোটু, নোটু এগুলো হচ্ছে আপনাকে অ্যাসিডিক কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর H plus দান বা গ্রহণ না করেও যে অ্যাসিড হয় সেটা কিন্তু ব্যাখ্যা করতে পারে না ব্রনস্টেড। আর লুইস বলছে যে হচ্ছে এটা কোনো আর কি, সে বলছে যে মুক্তজোড় ইলেকট্রন দান এবং গ্রহণ করলে তারা হচ্ছে অ্যাসিড আর ক্ষার হবে, ঠিক আছে। তো এর সমস্যা হচ্ছে অ্যাসিডের ব্যাখ্যা সরাসরি দেওয়া যায় না এখান থেকে, আর তীব্রতা অনুযায়ী সাজানো যায় না তো লুইসের অনুযায়ী। আচ্ছা, অনুবন্ধী অম্ল কি, যেগুলো হচ্ছে প্রোটন গ্রহণ এবং ত্যাগের মাধ্যমে অম্ল বা ক্ষার হয়, অর্থাৎ একটা ক্ষারক সেটা দেখা গেল যে হচ্ছে কোনো কিছু একটা গ্রহণ বা ত্যাগের মাধ্যমে আবার অম্ল হয়ে গেল, বা একটা অম্ল আবার ক্ষার হয়ে গেল, এই যে রূপান্তর হচ্ছে এটা হচ্ছে অনুবন্ধী অম্ল বা ক্ষারক। তো এখানে দেখি আমরা যে H2SO4 এটা ছিল সবার আগে অম্ল ছিল, তো অম্ল থাকার পরে এটা কি হলো যে হচ্ছে পরে কিন্তু এই যে যখন এটাকে জলীয় দ্রবণ ইয়ে করা হলো তখন সেটা H plus ion দিল আর হচ্ছে প্লাস HSO4 হয়ে গেল। তো HSO4 এটা কিন্তু ক্ষারক হয়ে গেল, আগে ছিল H2SO4 ছিল অ্যাসিড, পরে এটা হয়ে গেল ক্ষারক। তো এই যে পরিণত হচ্ছে এটা হচ্ছে অনুবন্ধী অম্ল। আবার অনুবন্ধী ক্ষারক দেখে এখানে যে NH3 আছে, এখানে NH3 plus HCl, এখন এই দুটো যদি বিক্রিয়া করা হয় তো NH3 সবার আগে কিন্তু ক্ষারক ছিল, ক্ষারক কিন্তু বিক্রিয়া করে যে NH4+ হয়ে গেছে, এইখানে কিন্তু সেটা অম্ল হয়ে গেছে। তো এটাকে আমরা বলতে পারি অনুবন্ধী ক্ষারক।
এখন তাহলে অ্যাসিডের বৈশিষ্ট্য কী হতে পারে? এটা প্রোটন দান করবে। তারপর হচ্ছে আপনার দেখেন এখানে HCl plus H2O, এখানে H plus দান করছে আর HCl হয়ে গেছে। তারপরে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সে হচ্ছে ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করবে। তেমন হচ্ছে HCl plus NaOH, NaCl plus H2O হয়ে গেল। তারপর লঘু অ্যাসিড টক হবে, আর জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবাহী হবে, আর নীল লিটমাসকে সে লাল করবে। এটা হচ্ছে অ্যাসিডের বৈশিষ্ট্য। আর ক্ষারকের বৈশিষ্ট্য এটা আর কি অপোজিটটা হবে। তো আমরা এখানে একটা জারণ বিজারণ বিক্রিয়া দেখি যে হচ্ছে Zn plus CuSO4 equal to ZnSO4 plus Cu। তো এখানে দেখেন Zn এর হচ্ছে, Zn কিন্তু এখানে হচ্ছে আপনার বিজারক, তার নিজের জারণ হবে, অর্থাৎ সে এখান থেকে তার আগে ছিল 0, এর ছিল জারণ সংখ্যা, পরে সেখান থেকে কিন্তু যখন এখানে ঢুকলো ZnSO4, এখানে কিন্তু SO4 -2 আর Zn হচ্ছে +2, তার মানে এর কিন্তু 0 থেকে 2 হয়ে গেল, এর যে জারণ সংখ্যা বাড়লো এটা হচ্ছে কিন্তু জারণ। আর সিইউ আগে ছিল হচ্ছে আপনার এখানে +2 ছিল, পরে তার 0 হয়ে গেল, কিন্তু মুক্ত অবস্থায় 0 হয়ে গেছে, সুতরাং সিইউ এর হচ্ছে এখানে বিজারণ ঘটছে। তো এটাই হচ্ছে জারণ বিজারণ, দুটো কিন্তু একসাথে হয়। আচ্ছা, পিএইচ হচ্ছে পুইসেন্স অফ হাইড্রোজেন, এটা হচ্ছে পূর্ণরূপ। তো এইচ আয়নের প্রাবল্য, অর্থাৎ হচ্ছে হাইড্রোজেন আয়নের কতটা প্রাবল্য সেটা হচ্ছে পিএইচ। তো পিএইচ হচ্ছে আমাদের ত্বক কিন্তু সাধারণত অম্লীয় থাকে, এই জন্য আমরা হচ্ছে একটু ক্ষারকীয় সাবান বা শ্যাম্পু ইউজ করি। আর শিশুদের ত্বক কিন্তু থাকে হচ্ছে নিরপেক্ষ। আচ্ছা, এখন দেখেন টাইট্রেশন কি? টাইট্রেশন বলতে বোঝায় একটা জানা একটা দ্রবণের ঘনমাত্রা আছে, সেটার সাথে আমি যখন হচ্ছে অজানা একটা দ্রবণ মিশাচ্ছি, তো জানার ঘনমাত্রা সাপেক্ষে আমি অজানা ঘনমাত্রাটা নির্ণয় করতে পারছি, এটা হচ্ছে টাইট্রেশন। আর বাফার বলতে বোঝায় যেগুলো দ্রবণে হচ্ছে হালকা অ্যাসিড বা ক্ষার যদি যুক্ত করি তবুও সেগুলো তবুও সেগুলো হচ্ছে মানে নেচারটা চেঞ্জ হয় না, এটাই হচ্ছে বাফার। তো আপনার হচ্ছে CH3COOH বা এটাকে বলা হয় আপনার অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার, এটা কিন্তু একটা বাফার দ্রবণ হিসেবে কাজ করে। তো লিটমাস পেপারের রেঞ্জ হচ্ছে 4.5 থেকে 8.3, 4.5 থেকে 8.3। আর যেটা মিথাইল অরেঞ্জ, এটার রেঞ্জ হচ্ছে 3.1 থেকে 4.4। পাকস্থলীর গবলেট কোষে আপনার হচ্ছে 1.5 থেকে 2 মাত্রার তীব্র আপনার হচ্ছে HCl থাকে, তারপরেও কিন্তু আমাদের কিছু হয় না। এটা আল্লাহর কত একটা ভালো একটা বড় একটা সৃষ্টি, কত একটা এখানে একটা বিজ্ঞানীর একটা কি বলবো একটা যে আমাদের ত্বকটাকে রক্ষা করছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। আচ্ছা, তারপর লবণ, লবণ হচ্ছে কি এখানে আইট বা এট থাকবে শেষে, আইট বা এট থাকবে, সেটা হচ্ছে লবণ হবে। তারপর এখানে দেখেন হচ্ছে জারকে H2SO4 এবং HNO3। আচ্ছা দেখেন যে H2SO4 এবং HNO3 এই দুটো কিন্তু যদিও অ্যাসিড, কিন্তু এরা কিন্তু হচ্ছে জারক, আর HCl হচ্ছে বিজারক। মাথায় রাখতে হবে HCl হচ্ছে বিজারক, আর বাকি দুটো অ্যাসিড H2SO4 আর হচ্ছে HNO3 হচ্ছে জারক, আর H2O হচ্ছে উভয়ধর্মী। তো এখানে দেখেন NH3 আগে ছিল হচ্ছে ক্ষারক, সেটা পরে অ্যাসিড হয়ে গেছে। তারপর হচ্ছে HCl এখানে ছিল অ্যাসিড, পরে কিন্তু এখানে দেখেন H3O এটা কিন্তু আবার ক্ষারক হয়ে গেছে। তো এটা হচ্ছে তফাৎ আর কি।
তারপর মরিচের সংকেত হচ্ছে কি আপনার হচ্ছে ফেরিক হচ্ছে অক্সাইড আর হচ্ছে এন অণু পানি, এক্স অণু বা এন অণু পানি, সেটা হচ্ছে মরিচা। আর বেকিং সোডা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট কি বেকিং সোডা। তারপর হচ্ছে সোডা কার্বন ডাইঅক্সাইডের সাথে পানি মিশিয়ে এরকম হচ্ছে H2CO3 হচ্ছে, তারপর হচ্ছে SO2-র সাথে O2 হচ্ছে SO3 হচ্ছে, এগুলো হচ্ছে আপনার অ্যাসিড বৃষ্টি হয়। SO3 plus H2 equal to H2SO4, NO2 plus H2 equal to H আপনার হচ্ছে কি H2NO3, এগুলো হতে পারে, এগুলো হচ্ছে অ্যাসিড বৃষ্টি। আচ্ছা, রাজ অম্ল বলতে কী বোঝায়? এটা হচ্ছে আপনার সালফিউরিক অ্যাসিড বাদ, ওটা বাদ দিয়ে যে আপনার হচ্ছে নাইট্রিক অ্যাসিড আর হচ্ছে আপনার 3 অণু আপনার হচ্ছে HCl hydrochloric acid. তো এখানে মনে রাখবেন কোনটার সাথে 3 আছে, যেহেতু আপনার HNO3 এখানে অলরেডি একটা 3 আছে, তো ওখানে 3 হবে না, 3টা হবে হচ্ছে 3 HCl এর সঙ্গে, HCl এর সঙ্গে 3 হবে। তাহলে 3 অণু HCl আর হচ্ছে 1 অণু আপনার হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এদের যদি যুক্ত করা হয় সেটা দ্বারা অভিজাত যেগুলো দ্রব্য আছে সোনা দানা সেগুলো সব এখানে দ্রবীভূত করা যাবে, এই জন্য এটাকে বলা হয় রাজ অম্ল। আর পলি প্লাস মোরস ইকুয়াল টু বহু একক, ইথিন হচ্ছে CH2 CH2 মিলে এটাকে পলিথিন তৈরি করা হয়। পলিমারের বৈশিষ্ট্য নতুন ধর্ম প্রদর্শন করে। তো এখানে জৈব আর অজৈব পলিমারের পার্থক্য করতে হবে আমাদেরকে। থার্মোপ্লাস্টিক, তারপর এখানে দেখেন প্রভাবক হিসেবে O2 দেওয়া হয় পলিথিনের, এখানে এই যে গঠনটা দেখেন এখানে এরকম। আর টেফলনে শুধু ওখানে আপনার আগে যেখানে ছিল হচ্ছে আপনার এইচ, সেখানে আপনাকে এফ দিতে হবে, এটাই হচ্ছে আপনার টেফলন। এখানে প্রভাবক হিসেবে FeSO4 আর হচ্ছে H2O2 দেওয়া হয়, হাইড্রোজেন পারঅক্সাইড আর হচ্ছে আপনার এদিকে ফেরাস সালফেট। আচ্ছা, তারপর এদিকে পলিস্টারে এটা একটু আমাদেরকে দেখতে হবে। পলিস্টারে হচ্ছে CH2, তারপর CH, তারপর হচ্ছে CH3, এভাবে আর কি গঠনটা দেখাতে পারলে ভালো হবে। আর পলিভিনাইল ক্লোরাইড বা PVC, এটাও আপনারা যদি দেখাতে পারেন খুব ভালো হয়। এই যে CH2 আর CHCl, CH2 আর CHCl, এটা হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, এটা সব একটু আবার একটু ডিটেলসে পড়তে হবে ভালো মতো। তারপর হচ্ছে মেলামাইন কঠিন, তারপর হচ্ছে পশম রেশম, তারপর প্লাস্টিক, প্রাকৃতিক কৃত্রিম তন্তু, এগুলো একটু দেখতে হবে। তারপর নাইলনটা দেখতে পারেন আপনারা, পড়তে হবে আর কি মোটামুটি ডিটেলসে। আর সাউন্ড হচ্ছে এখানে তরঙ্গের মাধ্যমে তো শক্তি প্রবাহিত হয় কিন্তু। আর অনুপ্রস্থ হচ্ছে পুকুরে ঢিল মারারটা যেটা, সেটা হচ্ছে অনুপ্রস্থ, আলো কিন্তু অনুপ্রস্থ। আর শব্দ কিন্তু হচ্ছে আপনার অনুদৈর্ঘ্য, শব্দ স্প্রিং এগুলো হচ্ছে অনুদৈর্ঘ্য। আর দশার সূত্র হচ্ছে কি phi equal to 2 pi by lambda equal into x, 2 pi by lambda into x হচ্ছে ফাই দশা। আর কম্পনশীল, এই যে দেখেন আমাদের কানে কিভাবে আমরা কোনো একটা শব্দের উপস্থিতি টের পাই। সবার আগে কম্পনশীল বস্তু থেকে একটা শব্দ আসে, শব্দ তরঙ্গ রূপান্তরিত হয় কোনো একটা জড় মাধ্যম যেমন বায়ু বা অন্য একটা মাধ্যমে দিয়ে চলে যায় এটা। এরপর টিম্প্যানিক পর্দা, আমাদের যেখানে যে টিম্প্যানিক পর্দা আছে সেখানে যায়, এবং এরপর যে আমাদের স্নায়ু, যে আপনার যে অডিটরি স্নায়ু, সেখান থেকে আমরা এটা শুনতে পারি এবং মস্তিষ্ক সেটা গ্রহণ করে আর কি। এভাবে আমরা শব্দটা শুনতে পারি। এটা সুন্দর করে একটু যদি চিত্র এঁকে দেন তাহলে খুব ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, টিম্প্যানিক পর্দা কিন্তু আপনার বহিকর্ণে থাকে, এই যে দেখতে পাচ্ছেন টিম্প্যানিক কর্ণা পর্দা। তারপর এখানে হচ্ছে আপনার মধ্যকর্ণে আপনার আছে ইনকাস স্টেপিস আর ম্যালিয়াস, ইনকাস স্টেপিস ম্যালিয়াস এখানে আছে। যদি চিত্রটা অনেক সুন্দর হয় নাই, আলাদিনের ইয়ের মতো হয়েছে, চেরাগের মতো হয়েছে, যাই হোক। তারপর অন্তঃকর্ণ, এটা হচ্ছে পেরিলিম্ফ, এখানে থাকে। এই পেরিলিম্ফ থাকে হচ্ছে আপনার তরল পদার্থ, এখানে ভেসে ভেসে শব্দটা খুব দ্রুত আমাদের যে অডিটরি স্নায়ু সেখানে পৌঁছে যাচ্ছে, তো সেখান থেকে আমরা শুনতে পাই। আচ্ছা, তারপর এখানে আর কি আছে, শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য হচ্ছে, শব্দ তরঙ্গের সৃষ্টির জন্য একটা জড় মাধ্যম লাগবে, তথ্য প্রেরণ করতে হবে, কম্পমান বস্তু লাগবে, শক্তি লাগবে, তরঙ্গ লাগবে। আচ্ছা দেখেন বায়ু, তারপর হচ্ছে পানি আর হচ্ছে কঠিন পদার্থ থেকে কত শব্দের বেগ, 332, 1450, 5200, 332, 1450, 5200। আর 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধিতে 6 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায় শব্দের বেগ, 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধিতে 6 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায় শব্দের বেগ। আচ্ছা, দিনের বেলা কি হয় আপনার হচ্ছে বায়ুটা কিন্তু এরকম হালকা থাকে আর কি, যে আপনার যে মাটির সাথে যে বায়ুটা লেগে থাকে সেটা কিন্তু হালকা থাকে, আর হচ্ছে যে উপরের যে বায়ুটা থাকে সেটা কিন্তু আপনার ভারী থাকে। তো আপনার যদি এরকম, তো চিত্রটা এখানে দেখতে পারেন যে এই যে আমাদের হালকা থেকে আপনি যদি হালকা মাধ্যমে আপনি আসে, এখানে বায়ুটা হচ্ছে গরম, তো হালকা মাধ্যমে আপনি কথা বলা শুরু করলেন, সেটা কিন্তু হালকা মাধ্যম থেকে যখন ভারী মাধ্যমে যাবে সেটা আপনার অবিলম্ব দিকে আর কি সরে যেতে থাকবে আর কি। তাহলে দেখেন এখানে অবিলম্ব এটা, তাহলে এদিকে সরে গেল, মানে কি আলো আপনার হচ্ছে আওয়াজটা কিন্তু উপরের দিকে চলে গেল, অর্থাৎ যাওয়া লাগবে এদিকে কিন্তু গেল উপরের দিকে, এই জন্য আপনার হচ্ছে আওয়াজটা এখানে কম শোনা যাবে দিনের বেলা, কারণ বায়ু এখানে হালকা থাকে। কিন্তু রাতের বেলা কী হবে, আপনার বায়ুটা যখন এরকম ভারী থাকবে আর কি, তখন কিন্তু আর অত উপরে এরকম যাবে না, তখন একটু এদিকে নিচ দিয়ে যাবে আর কি। তো তখন কিন্তু আমাদের যে এখানে সে শুনতে পারবে কথাটা। এই জন্য আপনার হচ্ছে দিনের বেলা একটু আর কি কম শোনা যায় কথা, রাতের বেলা হচ্ছে একটু কথা বেশি শোনা যায় আর কি। আচ্ছা, তারপর দেখেন তীব্রতা কত, তীব্রতা হচ্ছে শব্দ কত জোরে, আর হচ্ছে তীক্ষ্ণতা কি শব্দের চড়া বা বেশি কম্পাঙ্ক, সেটা হচ্ছে তীক্ষ্ণতা। তীক্ষ্ণতা কি ইন্টেন্সিটি, ঠিক আছে, এটা হচ্ছে শব্দ মানে কত বেশি কম্পাঙ্ক আছে শব্দে, এটা হচ্ছে তীক্ষ্ণতা। আর del L equal to 1 dB, শব্দের তীব্রতা হচ্ছে 1 ডিবি পরিবর্তনের তীক্ষ্ণতা হচ্ছে 26% পরিবর্তন বৃদ্ধি করতে হবে। আর প্রমাণ তীব্রতা কি, এটা হচ্ছে আপনার 1000 হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দের শ্রাব্যতার সীমা, এটা হচ্ছে শ্রাব্যতার সীমা হচ্ছে আপনার 10 to the power -12 watt, এটা হচ্ছে watt metre per metre square, watt per metre square. তো এটা হচ্ছে এটাকে আর কি তীব্রতার সমান ধরা হয় এবং একেই প্রমাণ বা আদর্শ তীব্রতা বলে। একে আপনার হচ্ছে I0 দ্বারা সূচিত করা হয়। এটা তো আমরা একটু আগে দেখছি যে বহিকর্ণ, টিম্প্যানিক পর্দা, মধ্যকর্ণ ইনকাস স্টেপিস মেলিয়াস, অন্তঃকর্ণ পেরিলিম্ফ, অডিটরি স্নায়ু।
তারপর লাউড স্পিকার এটা কীভাবে আর কি শব্দটা বের করে, সেটা হচ্ছে যে একটা স্থায়ী চুম্বক থাকে এখানে, এখানে তারপর হচ্ছে পোল পিস থাকে, পেপার কোন থাকে, তারপর হচ্ছে ভয়েস কয়েল থাকে, স্পাইডার থাকে। তো ভয়েস কয়েলে চুম্বক থাকে আর কি। তো যখন অ্যাম্পলিফায়ার হয়ে যখন বৈদ্যুতিক তরঙ্গটা ভয়েস কলে চলে আসে, তো এই ভয়েস কলটা তখন কাঁপতে থাকে। কীভাবে কাঁপতে থাকে? যখন হচ্ছে মাইক্রোফোনে ওটা ইনপুট দেওয়া হয়েছিল যেভাবে, তখন শব্দটা যেভাবে মানে আশেপাশে যেভাবে কাঁপাকাঁপি করছিল, সেই কাঁপাকাঁপিটাই রেকর্ড করে সে তখন ওটার অনুকরণে একটা ওইরকম একটা পরিবেশ তৈরি করে। এবং এই সেম কাঁপাকাঁপি করে যারা হচ্ছে যেখানে একটা পেপার কোন থাকে এবং সামনে যে বাতাসগুলো সেটাও ওই অনুরূপভাবে কাঁপাকাঁপি করতে থাকে, যার কারণে মাইক্রোফোনের যে আওয়াজটা আসছিল সেটাও কিন্তু আপনার হচ্ছে লাউড স্পিকার দিয়ে বের হয়, একই শব্দ। তারপর হচ্ছে এখানে দেখেন এফ ইকুয়াল টু আপনার হচ্ছে 1/2 এল আর হচ্ছে root over T by M। পরবেশ কম্পন, ওটা হচ্ছে ব্রিজে যে অনেকগুলো সৈন্য যায় তারা একটা এমন অনেকক্ষণ ধরেন একই সাথে যদি এরকম কম্পন তৈরি করে, সেটা হচ্ছে পরবশ কম্পন তৈরি হয়, যেটা হচ্ছে ব্রিজের কম্পনের সাথে মিলে যায়, তখন ব্রিজটা কিন্তু ভেঙে পড়তে পারে। আচ্ছা, ব্যতিচার হচ্ছে সমান কম্পাঙ্ক এবং বিস্তার, বাট আদি দশা হচ্ছে ভিন্ন, সেই শব্দগুলোকে বলা হয় ব্যতিচার। অর্থাৎ দুইটা এরকম শব্দ যেটা কম্পাঙ্ক আর বিস্তার সমান কিন্তু তার আদি দশা ভিন্ন, তো এই দুটো হচ্ছে উপরিপতনের ফলে প্রাবল্যের হ্রাস বৃদ্ধি হয়, এটা হচ্ছে ব্যতিচার। আর বিট বা স্বরকম্প, এটা হচ্ছে F1 minus F2, অর্থাৎ পার্থক্য হচ্ছে এন। অর্থাৎ এরকম দূষিত একটা বাতাস আমি কীভাবে পরীক্ষা করব, সেটা একটা নলের মধ্যে দিয়ে প্রবেশ করাবো, সেটার যে কম্পাঙ্ক তৈরি হবে, আর অন্য একটা জায়গার যে বাতাস সেটা আমি নলের মধ্যে প্রবেশ করালাম, তো সেটা কিন্তু কম্পাঙ্ক সেম হবে না। এই যে একটা এখানে স্বরকম্প তৈরি হবে, এটা দ্বারা বুঝবো যে একটা দূষিত বাতাস আছে। বাদ্যযন্ত্রের সুর, এটা হচ্ছে এভাবে দেখা হয় যে দুটা চেক করা হয়, দুটা সেম ইয়েতে বাজানো হয়, কিন্তু যদি কোনো ভেরিয়েশন থাকে সেটা হবে আপনার হচ্ছে স্বরকম্প। আর ডপলারের ইফেক্টের ক্ষেত্রে যখন ট্রেনটা আপনার দিকে আসবে তখন কিন্তু আপনার কম্পাঙ্কটা বেশি মনে হবে, কারণ যখন ট্রেনটা আপনাদের কাছাকাছি আসতেছে তখন কিন্তু ল্যামডাটা কমে যাচ্ছে, দূরত্ব কমে যাচ্ছে। আর দূরত্ব কমলে কি আপনার ফ্রিকোয়েন্সি বাড়ে, ফ্রিকোয়েন্সি বাড়ে মানে ওটার আপনার তীক্ষ্ণতা হচ্ছে বেশি হবে, এজন্য তখন ওটা বেশি কানে লাগে। আর যখন দূরে চলে যায় ট্রেন আপনার থেকে, তখন কিন্তু সেটার আপনার আবার মনে শব্দটা কম মনে হয়, এই যে আপনার ল্যামডা বাড়ছে আর হচ্ছে তীক্ষ্ণতা কমছে। আচ্ছা, তারপর আর কি আছে এখানে যে আচ্ছা ডপলারের সীমাবদ্ধতা কি, এখানে উৎসের গতিবেগ আপনার হচ্ছে তরঙ্গের গতিবেগের চেয়ে বেশি হতে হবে। তো উৎসের গতিবেগ তরঙ্গের গতিবেগের চেয়ে বেশি হতে হবে, সরি কম হতে হবে, উৎসের গতিবেগ তরঙ্গের গতিবেগের চেয়ে কম হতে হবে কিন্তু। অর্থাৎ ট্রেনের গতিবেগ আপনার হচ্ছে কিন্তু যে তরঙ্গ শব্দের এর চেয়ে কিন্তু কম হতে হবে। তারপর স্থির বা যদি মানে দূরে যদি সমান থাকে, মানে স্থির থাকে আপনার ট্রেন বা আপনি মানুষ আছেন, দূরে যদি স্থির থাকেন তাহলে কিন্তু এরকম কোনো এরকম ডপলার ইফেক্ট হবে না। আর পর্যবেক্ষকের গতি তরঙ্গের চেয়ে কম হতে হবে, অর্থাৎ যে পর্যবেক্ষণ করছে, আমি পর্যবেক্ষণ করছি, আমার গতি কিন্তু তরঙ্গের চেয়ে কম হতে হবে, তাহলে কিন্তু শুনতে পারবো আমি। আর এটা এখন দেখেন যে এস ইকুয়াল টু ভি গুণন টি ডিভাইড বাই 2, এখান থেকে আপনি বের করতে পারেন 332 গুণন 0.1 ডিভাইড বাই 2, অর্থাৎ আপনার প্রতিধ্বনি শোনার জন্য 16.6 মিটার আপনাকে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু শোনা যাবে না। কারণ একটা শব্দ আমাদের মস্তিষ্কে 0.1 সেকেন্ড পর্যন্ত সেটার একটা রেস থাকে। এর আগে যদি কোনো একটা শব্দ আমাদের মস্তিষ্ক ঢুকে পড়ে, তখন কিন্তু সেটা আমরা শুনতে পারবো না, কারণ আগে শব্দটা রেশই কাটেনি। এই জন্য ওই রেশটা আপনার কাটতে হবে, তারপরে অন্য একটা শব্দ আসতে পারবে। তো এটা দিয়ে বিবেচনা করে আপনি দেখাতে পারবেন যে হচ্ছে 16.6 এত মিটারের বেশি থাকলে অথবা এত মিটার থাকলে অন্তত আপনি ওই কোনো এক শব্দের প্রতিধ্বনি শুনতে পারবেন। অনুরণন কি? শব্দের অনুভূতি যতক্ষণ ক্রিয়াশীল থাকে সেটা হচ্ছে আপনার অনুরণন। শব্দের অনুভূতি যতক্ষণ ক্রিয়াশীল থাকে মনে, সেটা হচ্ছে অনুরণন। ধন্যবাদ।